ইয়েস, আসসালামু আলাইকুম। এখানে যে মাছগুলো দেখতেছেন একটি কাতল মাছের পোনা, হাইব্রিড কাতল মাছ সহজভাবে আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন। অতএব কাতল মাছের সাথে কি কি মাছগুলো চাষ করবেন তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণটা দেখুন আপনারা। দেখা গেছে বর্তমানে পাকিস্তানি কিংবা প্রাকৃতিকভাবে যে মাছগুলো চাষ করা হচ্ছে তারা অনেকটাই এবং কি জানে না, অতএব বোঝে না। অনেকভাবে রয়েছে যারা অনেকের সফলতার জন্য অতএব চাষ করা যায় কিংবা আপনি কীভাবে চাষ করবেন তার জন্য সাফল্য পাওয়ার জন্য এই ভিডিওটা আপনারা দেখুন। দেখা গেছে আপনি কাতল মাছের ক্ষেত্রে পুকুরে মাছ যখন ছাড়বেন তখন ওই পুকুরের পানি বেশি রকম পরিমাণ থাকতে হবে, যা বলা হয় আপনার 7 থেকে 10 ফিট অতএব 9 থেকে 14 ফিট। এর মাধ্যমে পানি যদি থাকে তাহলে আপনার কাতল মাছ চাষ করে সফলতা থাকতে পারবেন। আর যদি না হয় তাহলে আপনার বড় জায়গা অতএব আয়তনে বড় জায়গা থাকতে হবে, তাহলে নিশ্চিন্তভাবে কাতল মাছগুলো চাষ করতে পারবেন। অন্য অন্য মাছের সাথে আপনার পাশাপাশি এই কাতল মাছ কিছু পরিমাণ দিতে পারেন, প্রতি শতাংশে 4টা থেকে অতএব 2টা, যা অন্য অন্য মাছের পাশাপাশি। তার মাধ্যমে রয়েছে আরও কোয়ালিটিগত মাছ পাওয়ার জন্য অবশ্যই আপনারা কমেন্টে জেনে নেবেন। এই মাছগুলো মর্টালিটি হার খুবই কম থাকে, অতএব রোগ জীবাণুটা খুবই কম আসে। মাছগুলো চাষের সফলতা পাবেন মাত্র 4 থেকে 5 মাস অতএব 6 মাস। তার মধ্যে দেখা গেছে আপনার 1 থেকে 2 মাস পর পর আপনার কীটনাশক ওষুধ ব্যবহার করতে হবে, যা মাছগুলো সুস্থ থাকে। তার জন্য কীভাবে ব্যবহার করবেন এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জেনে নিতে পারেন। হ্যাঁ বেশ, তার জন্য রয়েছে কাতল মাছের সাথে আর কি কি মাছ ব্যবহার করতে পারেন। দেখা গেছে কাতল মাছের সাথে হাইব্রিড তেলাপিয়া মাছগুলো আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন, যা বলা হয় আপনার প্রতি সংখ্যাতে অতএব যে তেলাপিয়া মাছ ছাড়েছেন তার মাধ্যমে রয়েছে কিছু পরিমাণ কাতল মাছ দিতে পারবেন, যা উর্ফের ভাসমান খাবারটা খেয়ে থাকে। বেশ, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। আমাদের চ্যানেলটির নাম হলো M Fish Bangla. এই চ্যানেলে ভালো লাগে অবশ্যই চ্যানেলটির মাধ্যমে আপনারা ফোন দিয়ে যাচাই করতে পারেন, অতএব মাছের পরামর্শ।